Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে থাকছে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কতটা পেছাতে পারে। তো আমি আগেই বলে রাখি যে আসলে একটা সংবাদ যেমন সবার জন্য দুঃখের সংবাদ হয় না, তেমন একইভাবে সবার জন্য সুখের সংবাদও হয় না। তো আজকের ভিডিওটি কারোর জন্য হয়তো বা দুঃখের সংবাদ হতে পারে এবং কারোর জন্য সুখের সংবাদ হতে পারে। তো কাদের জন্য সুখের সংবাদ হতে পারে? যে যাদের প্রিপারেশনটা এখনও ওইভাবে শেষ হয়নি, তো তাদের জন্য নিঃসন্দেহে এটা সুখের খবর হবে। এবং যারা বিশেষ করে সমস্ত পড়া শেষ করে এবং রিভিশন শেষ করে বসে আছেন, যাদের বয়স শেষ, তাদের জন্য হয়তো বা সংবাদটা দুঃখের হতে পারে। তো আপনারা সবাই জানেন যে আজকে মন্ত্রী পরিষদ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী শনিবার, অর্থাৎ আজ যে শুক্রবার, আজকে থেকেই সামনের ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অর্থাৎ আমাদের স্বাস্থ্যমন্ত্রী আজকে একটা বিজ্ঞপ্তিতে সংবাদটা জানিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো আগামী 6 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ করার সাথে সাথে উনি কিন্তু আরও 5 নির্দেশনা দিয়েছেন। তো সেই নির্দেশনাগুলোর প্রথম নির্দেশনায় কিন্তু যে প্রথম ধাপে 16 দিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে এবং দ্বিতীয় নির্দেশনাটি ছিল এমন যে ইউনিভার্সিটিগুলোও, অর্থাৎ ইউনিভার্সিটিগুলো তো সব স্বায়ত্তশাসিত, তো তারাও তাদের নিজস্বভাবে বন্ধ রাখার ব্যবস্থা করবেন। এবং তৃতীয় নির্দেশনা অনুযায়ী সরকারি, আধা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা অবশ্যই ভ্যাকসিনেশন কার্যক্রম শেষ করতে হবে এবং তাদের ভ্যাকসিনেশনের সার্টিফিকেট সাথে রাখতে হবে। এছাড়া শিল্প কারখানা বা অন্যান্য যে প্রতিষ্ঠান সেখানেও যাতায়াত করার জন্য বা কার্যক্রম সচল রাখার জন্য ভ্যাকসিনেশন সার্টিফিকেট রাখতে হবে। এছাড়া বিয়ে বা রাষ্ট্রীয় বা সামাজিক কোনো অনুষ্ঠানে 100 জনের বেশি যদি সেখানে উপস্থিতি থাকে তো অবশ্যই সবার কিন্তু এই ভ্যাকসিনেশনের সার্টিফিকেট সাথে রাখতে হবে। এবং তাছাড়াও যে আমাদের মন্দির, মসজিদ, আমাদের বাস স্ট্যান্ড, তার মানে জনসমাগম যেখানে হয় সেখানে অবশ্যই আমাদের মাস্ক পরিধান করতে হবে।
তো এমত অবস্থায় আসলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ যদি থাকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত এবং অমিক্রন যদি আরও দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ অমিক্রনের প্রভাব যদি না কমে বা নিয়ন্ত্রণে না আসে, তো অবশ্যই কিন্তু আমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে। তো আমরা মোটামুটি এটা বলতে পারছি যে ফেব্রুয়ারি মাসে কোনোভাবেই পরীক্ষা নেওয়াটা হয়তোবা সম্ভব হবে না। তো সামনের মাসগুলোতে হয়তোবা পরীক্ষা নেওয়া সম্ভব হতে পারে যদি অমিক্রন পরিস্থিতি ভালো থাকে। তো আমি বলবো যাদের পড়াশোনা কমপ্লিট তারা বারংবার রিভিশন দিতে থাকেন এবং ধৈর্য ধারণ করতে থাকেন, এবং যারা পড়াশোনা কম করেছেন তো তাদের জন্য হয়তোবা একটা সুযোগ সৃষ্টি হলো। আপনারা অবশ্যই বাসায় বেশি বেশি পড়েন, প্রিপারেশন কমপ্লিট করেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন।